আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন কৌশাম্বি আর আদৃত। এবার বিয়ের খবরে শিলমোহর বসালেন অভিনেত্রী কৌশাম্বি নিজেই। নয় মে বিয়ে করছেন কৌশাম্বি আর আদৃত। মঙ্গলবার রাত থেকেই খবর শোনা যায় যে অভিনেতা আদৃতের সঙ্গে গাঁটছড়া বাঁধছেন ও অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। অবশেষে নিজের বিয়ের বিষয়ে মুখ খুলেছেন ফুলকি ধারাবাহিকের পারমিতা। কৌশাম্বির সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন অভিনেতা আদৃত রয়। শোনা গিয়েছিল দু হাজার বাইশের ডিসেম্বরে নাকি বিয়ের তারিখও পাকা হয়ে গিয়েছিল দুজনের, কিন্তু বিয়ের কয়েক মাস আগেই সম্পর্কে ইতি টেনেছিলেন আদৃত এবং সুপ্রিয়া। আর এরপর সেই সময় থেকেই চর্চায় উঠে আসে আদৃত কৌশাম্বীর ঘনিষ্ঠতা। অবশেষে বাঙালি রীতিনীতি মেনে সাতাশে বৈশাখ বিয়ে সারছেন এই জনপ্রিয় জুটি। প্রেম বা বিয়ে নিয়ে খুব বেশি আলোচনা হোক এমনটা কোনোদিনই চাননি আদৃত। তবে বিয়ের মাত্র কয়েকদিন আগে সত্যিটা বলেই দিলেন কৌশাম্বি। বিয়ের সাজগোজ থেকে ভেন্যু সব নিয়েই বজায় রেখেছেন রহস্য। তবে এই মিষ্টি প্রেমের গল্প যে অবশেষে কাঙ্ক্ষিত পরিণতি পাচ্ছে তাতে খুশি হয়েছে ভক্তরা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।